এই যে দেখেন কালার কত সুন্দর কালারগুলো দেখছেন।
হ্যাঁ,
এটা ফর্মালের ভিতরে বেল সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এগুলো কিন্তু 100 এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো 28 থেকে 35 পর্যন্ত সাইজ। এই যে আরো কালার আছে, দেখেন কালারগুলো কত সুন্দর, ঠিক আছে?
ওকে। ফর্মাল চেক যেগুলা, হ্যাঁ হ্যাঁ, সলিডের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
ফর্মাল চেক, কালো আছে, যে চেকটা দেখেন, এখানে এগুলো super intact, 100% export, stock clear একটা অফার দিয়ে দিব।
ও, যারা ব্লুর ভিতরে খোঁজে,
এই ব্লুর ভিতরে আমাদের কাপড় কোয়ালিটি দেখবেন, হ্যাঁ প্রতিটা কালার আছে, যার যেটা ভালো লাগে দিবেন।
জাস্ট চমৎকার দেখেন।
আমাদের কালারগুলো দেখেন, একটু আনকমন কালার, ইউনিক কালার।
হ্যাঁ, কিছু ইউনিক কালার পাবেন এখানে আসলে।
এই যে কালার,
অ্যাশের ভিতরে লাইট লাইট কালারগুলো, যারা ইন করে পড়তে চান বিভিন্ন প্রোগ্রামে।
লাইট অ্যাশ, চাইলে এটা পরে রাত্রে ঘুমাতেও পারবেন, খুবই সফট।
ওকে, এই যে রিপিট বাটনগুলো সবকিছু দেখেন ম্যাচিং করা কিন্তু একদম ডিপ অ্যাশ।
সবকিছু দেখেন ডিপ অ্যাশের ভিতরে। এটা কিন্তু 36 থেকে 38 পর্যন্ত দিতে পারবো,
ও হ্যাঁ, কালার আছে সি গ্রিন কালার, অনেক অনেক কালার আছে, কেমন?
অনেক কালার আছে। এগুলো কোয়ালিটি দেখেন, এই যে দেখেন।
ও, একটু স্টাইলিশ প্রোডাক্ট। আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজ কিন্তু চলে আসছি নতুন একটি শপে, যে শপের নাম হচ্ছে সিগনেচার, আর এটা হচ্ছে 240 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেটে ঠিক তিনতলাতে আসলেই পেয়ে যাবেন। এখানে আসলে মূলত আপনারা পাবেন ব্যাগি প্যান্ট, তাছাড়া formal pant, যেটা স্টাইলিশ একটা formal pant, তার পাশাপাশি বিভিন্ন ধরনের কালেকশন পাবেন, সেক্ষেত্রে বা শীতের যে কালেকশনগুলো, জিন্সের কালেকশন আছে। বিস্তারিত আজকে আমরা সবকিছু দেখাবো। আর এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন অনেক ভাইকে। কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, ভালো আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য নতুন বছর উপলক্ষে কি কি কালেকশন নিয়ে আসছেন?
অনেক কালেকশন আছে, ব্যাগই আনছি আমরা, ফর্মাল আছে আমাদের, ঠিক আছে, জিন্স আছে, ফর্মালের ভিতরে চেক আছে, মোবাইল প্যান্ট আছে।
আচ্ছা, ওকে, চেকের ভিতরে আছে। এটার অবস্থানটা কোন জায়গায়?
আমাদের অবস্থান হলো ঢাকা নিউ সুপার মার্কেট, 3তলা, 240 নম্বর দোকান। দোকানের নাম হলো সিগনেচার।
সিগনেচার, 240 নম্বর দোকান।
জি, 240 নম্বর দোকান।
ওকে, শুরুতে আমরা কোনগুলো দেখব?
শুরুতে আমরা এই যে কিছু ব্যাগই দেখাবো।
ব্যাগি প্যান্টের কালেকশন,
জি, আমাদের কাপড় কোয়ালিটি দেখবেন, হ্যাঁ এগুলোর ভিতরে পাতলা আছে, ওগুলো রেডি টু কম।
জাস্ট চমৎকার দেখেন।
তো এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে, আচ্ছা,
এগুলোর ভিতরে আমি একটা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা নিলে 700 আর তিনটা নিলে 1800। আর এগুলোর মধ্যে অনেক কালার, এগুলোর সাইজ হলো 28 থেকে 35 পর্যন্ত,
সাইজ হবে কয়টা এগুলার? আচ্ছা, তাদের যে মেজারমেন্টটা, যেটা আসলে ব্যাগি কিন্তু অনেক সময় তাকে চাপানো, এটা কিন্তু আসলে ব্যাগি না, এটা অরিজিনাল ব্যাগি, প্যাটার্নটা দেখলেই বোঝা যায়।
ঠিক আছে?
আচ্ছা, আর স্টাইলিশ একটু, খুব চমৎকার।
এগুলো লুজ হবে।
জি, হ্যাঁ, কালার কিন্তু আছে তাই না?
এই যে এটার ভিতরে আরো কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে অ্যাশের ভিতরে আছে। ওকে,
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে দিতে পারবো।
ওকে, এক পিস পড়বে 700 টাকা,
এই যে এক পিস 700, তিন পিস 1800।
1800 টাকা পড়বে।
জি, প্রতিটা কালার আছে, যার যেটা ভালো লাগে দিবেন। এই যে হোয়াইটের ভিতরে, জি
ওকে, তো চাইলে তিন বন্ধু মিলেও চাইলে অর্ডার করতে পারেন তাদের কাছ থেকে তিনটা যে কোনো কালার। আপনারা কি এগুলো হোলসেল করেন?
হ্যাঁ, অবশ্যই হোলসেল করি, হোলসেল নিলে যোগাযোগ করবেন।
ওকে, এই যে এটা হচ্ছে আপনার এই চকলেট কালার বা কফি কালার যেটা বলি।
একটু কাপড়টা দেখায় দেন, এগুলো কাপড়টা কিচ্ছু হবে না, এগুলো কাপড়ই চাইনিজ কাপড়।
এগুলাতে আবার ওই ইয়া উঠবে না তো, সুতা উঠবে না তো? আচ্ছা, হোয়াইটের ভিতরে আছে, কালার আছে সি গ্রিন কালার।
অনেক কালার, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই আমরা গন্তব্যে পৌঁছিয়ে দিব।
সাইজ টোটাল কয়টা হবে?
সাইজ হবে আমাদের 28 থেকে 35, 36 পর্যন্ত দেওয়া যাবে।
36 পর্যন্ত পরা যাবে।
জি,
ওকে, দেন আরেকটা দেখতে পাচ্ছি অ্যাশ কালারের মধ্যে, অনেক অনেক কালার আছে, কেমন?
অনেক কালার আছে।
ওকে, ডিপ অ্যাশের ভিতরে।
এটা ডিপ অ্যাশ, অ্যাশের মধ্যেই তিনটা কালার।
আর প্রত্যেকটা কিন্তু সাইড লেসের মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে সাইডে একটা সুন্দর করে ডিজাইন করা।
এই একটা আছে লাইট অ্যাশ, 700 টাকা, এক পিস 700, তিন পিস 1800।
দাম পড়বে 700 টাকা।
এইখানে আমাদের আরো কিছু ব্যাগের কালার রাখা আছে আনকমন, যেগুলো আমরা ভিতরে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
এই যে দেখেন কালার কত সুন্দর, কফি কালার,
আর প্রত্যেকটা সাইড লেসের মধ্যে তো এই জন্য আরো ভালো লাগে দেখতে।
ঠিক আছে? এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে, এগুলো পড়বে 700 করে,
এই যে দেখেন লাইট, হ্যাঁ এক পিস 700, তিন পিস 1800।
1800 টাকা।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এক পিস 700, তিন পিস 1800।
এই যে biscuit colour, light biscuit কালারগুলো দেখছেন,
আচ্ছা, biscuit colour, অনেক সুন্দর,
ঠিক আছে? এই যে দেখেন অলিভ কালার,
অলিভের ভিতরে। আচ্ছা,
ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে লাইট স্কাই দেখেন,
লাইট স্কোয়ারের ভিতরে। আচ্ছা, দাম পড়বে এক পিস 700, তিন পিস 1800 টাকা।
এক পিস 700, তিন পিস 1800, তিন পিস নিলে আপনারা জিতবেন।
মানে কুরিয়ার চার্জও জিতবেন, তাছাড়া হচ্ছে যে একই সাথে নিলে কম পাচ্ছেন 300 টাকা।
জি, সব কিছুতেই জিতবেন। এই যে দেখেন, ঠিক আছে?
ওকে, তিন পিস 1800।
তিন পিস 1800, এক পিস 700, আর তিন পিস নিলে আপনারা জিতবেন।
তারপর কিন্তু আরো কালেকশন আছে না?
হ্যাঁ, এই যে দেখেন,
এটা কি মডেল?
এটা ফর্মালের ভিতরে বেল সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, ওই গোলকা স্টাইল নাকি কি যেন বলে এটাকে।
এইটা আপনার কিচ্ছু করতে হবে না। জি, এক একজন এক এক নাম দেয়। এই যে দেখেন
হ্যাঁ, এই এটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, বেল পরার কোনো দরকার নাই।
সিস্টেমটা, আপনাদের বেল্ট পরতে হবে না, এটা এখান থেকেই বাড়বে কমবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো নিলে এক পিস 800, তিন পিস 2100 টাকা, 800, তিন পিস 2100 টাকা।
এক পিস 800, 2100 টাকা।
আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, 100 এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
এটা কাপড়টা আসলে ভালো। এগুলো কিন্তু আমরা আসলে বাইরের দেশে দেখি ইন করে পরলে খুব চমৎকার লাগে না?
জি জি জি, অনেক চমৎকার লাগে এগুলো।
আর এখন শীতকালে তো আসলে বিয়ে শাদীর প্রোগ্রাম হয়, যারা ব্লেজারের সাথে পরতে চায় ম্যাচিং করে খুব ভালো লাগবে, Stylish product.
হ্যাঁ, এগুলো ম্যাচিং করে পড়তে পারবে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, হ্যাঁ, মেরুন কালার।
এই যে দেখেন মেরুনের ভিতরে, এগুলো কিন্তু 100 এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স।
ওকে
এগুলো ফ্যাব্রিক্স অনেক উন্নত মানের।
ওকে,
এগুলো একটা বানাতে গেলে আপনার 2000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র এক পিস 800, তিন পিস 2100 টাকা।
2100 টাকা।
জি
মানে তাদের কাছে তিন পিস একসাথে নিলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর এক পিস নিলে পড়বে 800।
জি অবশ্যই, এটাই আমরা অফার রাখছি, তিন পিসের অফারটাই আমরা রাখছি, ঠিক আছে?
ওকে, আর ঢাকার বাইরে যারা কাস্টমাররা নিতে চায়
আর এই কালো তো সবচেয়ে বেশি চাহিদা, কালো জাল লাগবে দেওয়া যাবে, ইউজ পরিমাণ কালেকশন আছে কালো, আমাদের স্টকে অনেক মাল আছে।
দেওয়া যাবে। ওকে, তো ঢাকার বাইরে যারা নিতে চায় তারা শুরুতে কি করতে হবে আপনাদের সাথে?
তারা শুরুতে কি করতে হবে, ঢাকার বাইরে নিলে তারা আমাদের সাথে আমাদের নক দিবে, স্ক্রিনশট দিয়ে কালেকশনটা পাঠিয়ে দিবে, যে কোন প্রোডাক্টটা নিতে চায় ছবি পাঠিয়ে দিবে।
কোন প্রোডাক্টটা নিতে চায়
আমরা সে যদি 150 টাকা আমাদের বিকাশ করে দেয় তাহলেই তার ডেলিভারি কনফার্ম।
একদম কুরিয়ারে চলে যাবে প্রোডাক্ট।
হ্যাঁ, কুরিয়ারে করে তার ঠিকানা লিখে দিবে, ঠিকানায় পাঠিয়ে দিব আমরা।
ওকে, খুব চমৎকার।
এই যে কফি কালার আরেকটা, জি,
কফি কালারের ভিতরে আরেকটা। এই ধরনের কাপড়গুলোতে আপনার কোনো সুতা উঠবে না, লং টাইম একটা মোটামুটি পরতে পারবেন এগুলো।
এগুলো কিচ্ছু হবে না, এগুলো এক্সপোর্ট ফ্যাব্রিক্স।
আর এই ডিজাইনটা দেখেন খুব চমৎকার কিন্তু, এখানে দুইটা বাটন দিয়ে লক করা, তারপরে এখানে আবার লক করা আছে।
যেটা আপনার আউটফিটটা দেখতে ভালো লাগবে।
এই যে দেখেন কালার, আমাদের কালারগুলো দেখেন একটু আনকমন কালার, ঠিক আছে?
হ্যাঁ, আনকমন আনকমন কালার। দাম পড়বে 800 করে, 800, 2100 টাকা পড়বে।
পার পিস 800, তিনটা নিলে 2100 টাকা, 700 করে হয়ে যাবে ওই ক্ষেত্রে এক পিস, তিনটা নিলে।
আচ্ছা,
এই যে
দেন আরেকটা কালার, কিছু ইউনিক কালার পাবেন এখানে আসলে, 800 টাকা করে।
ইউনিক কালার এগুলো। এখন আমরা দেখাবো কিছু চায়না কাপড়ের মোবাইল প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, মোবাইল প্যান্টের মধ্যে সাইড পকেটের যেগুলো না?
হ্যাঁ, সাইড পকেটের, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো 28 থেকে 35 পর্যন্ত সাইজ।
আচ্ছা, এখানে দেখেন সুন্দর করে একটা ডিজাইন করা আছে আর সাইড পকেটের ভিতরে, হ্যাঁ পকেটের মধ্যে।
জি জি, আর এখানে কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো পার পিস পড়বে 700 টাকা, এক পিস 700, তিন পিস 1800।
ওকে, পার পিস 700, 1800 টাকা।
এগুলো চায়না কাপড়, মার্কেট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের সাইজ হ্যাঁ অ্যাভেলেবেল 28 থেকে 35 পর্যন্ত, যাদের সাইজ তারাই নক করবেন।
সাইজ আছে, তারাই নিতে পারবে।
জি, এই যে আরো কালার আছে, দেখেন কালারগুলো কত সুন্দর, ঠিক আছে?
ওকে, আর এখন শীতকাল তো, যারা একটু খেলাধুলা করেন তাদের জন্য কিন্তু এগুলো খুব আরাম দিবে, মানে কমফোর্ট আর কি এগুলো পরে। কেমন দাম পড়বে পার পিস 700 টাকা করে, মাস্টার্ড কালার।
এই যে আরেকটা কালার, জি, আর তিন পিস 1800।
ওকে, 3 পিস 1800।
এই যে ধরেন এখানে তিনটা আছে, তিনটা 1800 টাকা।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো সাইজ।
এই যে কালার, যেই কোনো কালার তিনটা 1800, জি, যে কোনো সাইজ
চাইলে তিন বন্ধু মিলে তিনটা নিয়ে নিলেন, একই ডেলিভারি চার্জ দিয়ে একই সাথে। ওকে, 3 পিস পড়বে 1800, এক পিস নিতে চাইলে 700 টাকা।
1800 টাকা, 700 টাকা। এই যে কালার।
অ্যাশের ভিতরে, একটু ডিপ অ্যাশের ভিতরে
আর কালো যাদের বেশি লাগবে, কালো আমাদের অনেক আছে স্টকে, কালো তো বেশি চাহিদা, কালো আমাদের স্টক অনেক আছে, সমস্যা নেই, দিতে পারবো।
দিতে পারবে। ওকে, অ্যাশের ভিতরে।
এই যে কালারগুলো দেখেন,
তারপর আরেকটা আছে লাইট, লাইট কালার গুলো, এগুলোর ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার কিন্তু।
লাইট অ্যাশ,
দাম পড়বে
মাত্র এক পিস 700, তিন পিস 1800 টাকা।
ওকে।
এই একটা কালার
আর সাইজ নিয়ে টেনশন কারণ হয়, সাইজ দিতে পারবে 36 পর্যন্ত, 36 পর্যন্ত দেওয়া যাবে।
28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে।
দেন আরেকটা আছে এই ধরনের colour. Okay, colour size design available দিতে পারবে তারা।
এই আরেকটা colour
দাম পড়বে পার পিস 700 টাকা করে, 1800 টাকা।
700 টাকা, আর তিন পিস 1800 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে, ঠিক আছে, ফর্মাল চেক।
ফর্মাল চেক যেগুলা, হ্যাঁ অনেকেই
এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না ভাই, এটা কাপড়টাই প্রিন্ট, সুতার কাজ, ঠিক আছে, কাপড়টাই এটা।
সুতার কাজে এরকম একদম। আচ্ছা, চেকের মধ্যে formal pant যারা খোঁজে,
এগুলো এক পিস 700 টাকা, তিন পিস 1800 টাকা।
আচ্ছা 3 পিস 1800 টাকা।
জি, এগুলো কিন্তু আপনারা মার্কেটে 800-900 টাকার নিচে পাবেন না, তো আমরা সবচেয়ে কমে দিচ্ছি, কাস্টমারের সেবা এটা।
ওকে, আচ্ছা, তো এগুলো যারা আসলে ফর্মাল পড়তে চায় তাদের জন্য মূলত সলিডের মধ্যে একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এই যে চেকের ভিতরে কত সুন্দর।
আর এই যে কালো আছে সলিডের মধ্যে, যে চেকটা দেখেন
ওকে, এগুলো পড়বে এক পিস 700 টাকা করে, 1800 টাকা।
700 টাকা, তিন পিস 1800 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই ধরনের চেকগুলো দেখেন,
এগুলোর মধ্যে ইউজ কালেকশন আমাদের।
যারা ইন করে পড়তে চান বিভিন্ন প্রোগ্রামে, দাম পড়বে 700। ফর্মাল প্যান্টের সাইজ কয়টা?
এটার সাইজ 28 থেকে 36, জি 28 থেকে 36।
36 পর্যন্ত। ওকে,
এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন, এই যে দেখেন স্ট্রাইপের ভিতরে, ঠিক আছে।
স্ট্রাইপের মধ্যে।
আর এগুলো কিন্তু রবার স্টিচ কাপড়, খুবই ফ্লেক্সিবল রবার স্টিচ।
আর এটা কাপড়টা না একটা মোম পলিশের মতো, খুব চমৎকার একটা কাপড়, একদম স্টিচ।
এটা এই সাইডও স্টিচ, আবার এই সাইডও স্টিচ, দোনো সাইড স্টিচ, আপনি পরে খুবই আরাম পাবেন, চাইলে এটা পরে রাত্রে ঘুমাতেও পারবেন, খুবই সফট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, স্টিচের মধ্যে হবে এগুলো। ওকে, আচ্ছা, একদম শাইনিং কাপড় যেটা।
আর এই যে কালোর ভিতরে শাইনিং, জেড ব্ল্যাক যেটাকে বলে, এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
এটা ভিতরের কাপড়টা দেখেন, ভিতরের কাপড়টা দেখছেন, এগুলো কোয়ালিটি আলাদা, এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ভিতরে কাপড়টা দেখেন, নষ্ট হবে না সহজে এগুলো। ওকে,
এগুলো আমরা দোকানে খুচরা সেল করি 1000 টাকা, কিন্তু আপনাদের জন্য অফার 1 পিস 700, 3 পিস 1800 টাকা।
1800 টাকা, এক পিস 700, 3 পিস 1800।
জি, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু টেক্সচার করা আছে, দূর থেকে মনে হবে এক কালার, বাট কাছে আসলে একটা প্রিন্ট বা চেক এরকম বোঝা যায় কেমন।
বুঝা যাবে, এই যে দেখেন সুতার কাজ, এই যে দেখেন
আর এগুলো সব হচ্ছে সুতার কাজ টাইপের মধ্যে। ওকে, দাম পড়বে 700 টাকা,
1 পিস 700, 3 পিস 1800,
1800 টাকা। আর চাইলে সাইজ দেওয়া যাবে আপনাদের, যার যে সাইজটা লাগবে।
অবশ্যই সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এছাড়াও দেখতেছি যে আপনাদের ব্যাক সাইডে বিভিন্ন কট কাপড়ের মধ্যে ফেব্রিক্সের যেই বা বেগে আছে, সলিড কালারের বেগে আছে।
হ্যাঁ, কট কাপড়ের ভিতর আছে এগুলো অনেক কালেকশন। এই যে কটের ভিতরে ব্যাগি, এগুলো একটু কম কালেকশন, এগুলো আসলে শেষ তো, এগুলো আবার আসবে, স্টক আসলে আবার আমি ভিডিও দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এগুলোর কেমন প্রাইস পড়বে?
এগুলো 600 করেই রাখবো, জি 600 করেই রাখবো দোকানে।
600 করে। কালার আছে কট কাপড়ের মোবাইল প্যান্ট আর কি।
এই যে 4টা কালার আছে আপাতত, এই ব্ল্যাক আছে, এই যে আরেকটা কালার ব্লু।
আচ্ছা, ব্ল্যাকও আছে। ওকে, খুব চমৎকার কিন্তু ব্লুর ভিতরে আছে কেমন।
জি,
এছাড়াও তো জানি যে আপনাদের কাছে জিন্সের অনেক কালেকশন আছে না?
জিন্সের অনেক কালেকশন আমাদের।
এগুলো কি এক্সপোর্টের নাকি
হ্যাঁ, এক্সপোর্ট কালেকশনটাই আমাদের বেশি, আবার চায়না প্যান্টও আছে আমাদের।
চায়নাও আছে?
জি, আমি আগে আপনাকে এক্সপোর্ট দেখাই, ঠিক আছে।
ওকে, আমরা কিছু দেখি।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো সুপার ইনটেক, 100% এক্সপোর্ট।
আচ্ছা,
জি, এগুলো আমরা স্টক ক্লিয়ার একটা অফার দিয়ে দিব।
এক্সপোর্টের জিন্স যারা খুঁজে দেখেন, ও খুব চমৎকার তো।
এগুলো কিন্তু দোকানে আমরা অনেক টাকা বিক্রি করি, আর এক্সপোর্টের মধ্যে হয় A grade, B grade, C grade.
ওকে,
তো আমাদের এগুলো হলো এ গ্রেডের। এই যে দেখেন ব্র্যান্ডের নাম দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, এগুলো সুপার ইনটেক, ঠিক আছে।
আচ্ছা, একদম ম্যাচিং করা বাটন। ব্যাক সাইডটা দেখি একটু,
আর এটা ব্যাক সাইডটা দেখেন, আর এগুলো কিন্তু স্টিচ ফ্যাব্রিক্স, এগুলো পরে খুবই আরাম হবে।
খুব চমৎকার দেখেন। আচ্ছা,
এগুলো আমরা দোকানে 800 1000 করে বিক্রি করি, কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিব 2025 সালের জন্য। এগুলো এক পিস সেল হবে না, যেই নেবেন তিনটা নিতে হবে, তিনটা মাত্র 1500 টাকা, একবার অফার, পার পিস 500।
তিনটা 1500 টাকা, যে কোনো তিনটা, যে
হ্যাঁ, যে কোনো তিনটা নিতে হবে, এটা এক পিস হবে না। জি, অনেক কালেকশন আছে, আপনাকে তিন কালারের তিনটা আমরা দিয়ে দিব, ঠিক আছে।
এক্সপোর্টের যে কোনো তিনটা নিতে হবে। ওকে,
এই যে দেখেন আরো কালেকশন,
হ্যাঁ, যারা ব্লুর ভিতরে খোঁজে, ব্লু ওয়াশের মধ্যে ওয়াশগুলো দেখেন জাস্ট,
এই যে ব্লুর ভিতরে, ঠিক আছে। এগুলো সব 30-এর ভিতরে, এগুলো 28 থেকে 40 42 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
যে কোনো তিনটা নেবেন 1500। ওকে,
অনেক কালেকশন আছে আমাদের।
এক্সপোর্টের।
আসলে এক্সপোর্টে এগুলো নামগুলো উল্লেখ করা ঠিক না, তারপর আমি দেখাই দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আমি মুখ দিয়ে আর বলবো না,
ওকে, হ্যাঁ, এই যে রিপিট বাটনগুলো সবকিছু দেখেন ম্যাচিং করা কিন্তু একদম সুপার ইনটেক।
সব কিছু দেখেন, ঠিক আছে। এইটা হলো ওয়েস্ট 36, ঠিক আছে।
আচ্ছা, দাম পড়বে 3 পিস 1500।
3 পিস 1500, 3 পিস 1500, 3 পিস 1500, ঠিক আছে।
ওকে, এই ধরনের ওয়াশগুলো যারা খোঁজেন একটু ডার্টি ওয়াশের ভিতরে,
এই দেখেন 3 পিস 1500 টাকা, ডিপ অ্যাশের ভিতরে,
ডিপ অ্যাশ, এই ধরনের প্যান্টগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়।
ঠিক আছে।
হ্যাঁ, সবসময় আসলে পাওয়া যায় না, পাবেন না।
এগুলো সব জায়গায় পাবেন না আপনি, আমাদের দোকানে 12 মাস পাবেন, ঠিক আছে।
ব্যাক সাইডটা একটু দেখান আবার, এই যে।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ওকে,
এই যে লাইটের মধ্যে যদি চান, ঠিক আছে, এটা লেভেলটা কাটা হয়ে গেছে, কিন্তু এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
দাম পড়বে
দেখেন এগুলো এক পিস তো বিক্রি হবে না, এগুলো তিনটা 1500, তিনটা 1500।
তিনটা 1500।
এই যে লাইট অ্যাশের ভিতরে দেখেন,
হ্যাঁ, ওকে।
এগুলো এক একটা এক এক সাইজ। যেমন এইটার সাইজ হলো 32 34, ঠিক আছে?
তবে এক্সপোর্টের তো কোনো নির্দিষ্ট কোনো সাইজ হয় না,
তো এইটা হ্যাঁ সাইজ নির্দিষ্ট সাইজ নেই, আপনার যে সাইজটা লাগবে আমি আপনাকে পিক দিয়ে দিব, আপনি ওইখান থেকে আমাকে অর্ডার করবেন, যে 100 ফ্রেশ হবে, আপনি অর্ডার করে দিবেন, আমি আপনাকে 3 পিস দিয়ে দিব, 3 কালারে, আপনার যে তিনটা পছন্দ ওই তিনটাই দিয়ে দিব, ঠিক আছে?
তবে একদম ফ্রেশ প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্ট। আচ্ছা, দিতে পারবেন। এই যে ওয়াশগুলো দেখেন, বিভিন্ন ওয়াশ আছে।
এই দেখেন
তারপরে চাইলে আপনারা দোকানে আসলে আরো ভ্যারাইটিস কালেকশন পাবেন।
সবচেয়ে বেটার হবে এগুলো যারা নিতে চান দোকানে এসে নিয়ে যান, খুব ভালো হবে।
এক্সপোর্টে দেখে শুনে তারপরে নিলেন।
যে এক্সপোর্টে দেখে শুনে আপনি নিয়ে যাবেন পছন্দ করে।
আচ্ছা, একটু র কালার যারা খোঁজে তাদের জন্য কি কোনো আছে?
জি হ্যাঁ, র কালারও আছে আমাদের, এই যে বড় সাইজের র কালার, এ দেখেন, এটা কিন্তু 36 থেকে 38 পর্যন্ত দিতে পারবো।
র কালারের ভিতরে। আচ্ছা, ও হ্যাঁ, খুব চমৎকার একটা কালার, জাস্ট অসাধারণ।
কোয়ালিটি দেখেন, বললাম না নামটা বললাম না, দেখে নেন
আচ্ছা, <laughs> ব্যাক সাইডটা একটু দেখি।
ব্যাক সাইডটা দেখেন।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন। তো এই ধরনের যারা র কালার খোঁজে,
আমাদের এখানে 28 থেকে 42 পর্যন্ত এক্সপোর্টের সাইজ আমরা দিতে পারবো, কিন্তু সেম প্রোডাক্ট না। 42 প্রোডাক্ট আলাদা ডিজাইন, 28-এর প্রোডাক্ট আলাদা, 30-এর প্রোডাক্ট আলাদা, 32-এর প্রোডাক্ট আলাদা। আপনি যেইটা নেবেন, আপনি আপনার ওয়েস্টের মাপটা বলবেন, আপনাকে ছবি পাঠিয়ে দিব, আপনি চুজ করবেন, যে কোনো তিনটা নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
যেমন এইটা 2 পিস মাল আছে, একটা 36 একটা 38।
দুই পিসে
তো এইটা যদি কেউ 34 32 30 চায় দিতে পারবো না।
দিতে পারবে না, তো এই জন্যই দোকানে আসলে সব থেকে ভালো।
হ্যাঁ, দোকানে আসলে বেটার। আর আপনি যদি দোকানে কোনো কারণে আসতে না পারেন, তাহলে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাইজ বললে আমি ওই সাইজের প্রোডাক্টগুলোর ছবি পাঠাবো, ওইখান থেকে আপনি চুজ করে আমাকে অর্ডার দিয়ে দিবেন, ওইটা সবচেয়ে বেটার, ঠিক আছে?
সাইজ বলবেন ওইখান থেকে, ওইটা আরো সব থেকে ভালো হয়। হ্যাঁ, যারা আসতে পারবেন। ওকে, তো এক্সপোর্টে যে কোনো তিনটাই নিবে 1500 টাকা।
জি জি জি। আর চায়না কিছু আছে, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, চায়নার মধ্যে দেখি তো কেমন কোয়ালিটি। ও, একটু স্টাইলিশ প্রোডাক্ট, হালকা একটু স্ক্র্যাচ করা আছে।
এগুলো কোয়ালিটি দেখেন, ঠিক আছে? হ্যাঁ, এগুলো 30,
ছোট সাইজ, 1000 করে একদম।
এগুলো রাখা যাবে 1000 টাকা। জি, একবারে ফাইনাল,
ওকে, এই যে, তো এগুলো পড়বে কত বললেন?
একদম 1000 টাকা। জি, 1000 টাকা।
একদম 1000 টাকা।
কেউ যদি একটু ছেঁড়ার ভিতরে চান, এটাও আছে স্টাইলিশ, এই যে ডোপ, এই যে দেখেন, এটা কিন্তু ওয়াশটা দেখছেন, ডিজাইনটা এরকম, ওয়াশটা দেখেন।
একটু স্টাইলিশের মধ্যে ছেঁড়া। হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইন এরকম, ডিজাইন এরকম। ওকে, এগুলো কত পড়বে?
এগুলো একটু কম দেখাচ্ছি, এগুলো একটু দোকানে এসে দেখেন, বা যদি যার লাগে আপনি বললেন আমি ছবি দিয়ে দিব।
আচ্ছা,
ইউজ মাল তো দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
একটু ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 240 নম্বর দোকান, সিগনেচার দোকানের নাম। আর দোকানে আসলে এই যে আমার ছোট ভাই, ঠিক আছে, পাবেল, ওকে সবসময় পাবেন আসলে।
আচ্ছা, দোকানে আসলে পাবে।
হ্যাঁ, আইসা বলবেন যেই যার যেটা লাগে সে আইসা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, মেইন গলি 240 নম্বর দোকান।
তিনতলায় 240 নম্বর দোকান, সিগনেচার দোকানের নাম, ঠিক আছে?
আসলে সিগনেচার। ওকে,
তো ভিডিও আর বড় করলাম না, ঠিক আছে? সবাই আসবেন, আশা করি এসে এক কাপ কফি খেয়ে যাবেন, তাতেই ভালো লাগবে। আপনাদের নিতে হবে না, আসেন আমার প্রোডাক্টটা দেখেন। এখন থেকে আমাদের রেগুলার পাবেন আপনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আজকে স্টার্ট করলাম, আপনারা দেখেন, রেসপন্স দেন, ইনশাল্লাহ আমরা রেগুলার থাকবো, আমাদের কোয়ালিটি অনেক ভালো হবে। সবাই আসবেন, ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।